আপনারা দেখছেন Bangla Egiye।
নিশ্চয়ই এর ভেতরে অনেক রকমের বাধা বিপত্তি সবই ছিল, কি বলবেন?
একটা যেমন রাজনৈতিক ঘরানা আমি পারিবারিক সূত্রে পেয়েছি, ঠিক একই রকমভাবে আমি এই পেশাতে আসার জন্য অনুপ্রেরণাটা প্রথম পেয়েছি আমার পরিবার থেকে। গান্ধীবাদ, নেহেরুভিয়ান, এগুলো আমাদের বলতে গেলে আমার তো মনে হয় আমাদের ডিএনএ ম্যাপিংই চলে এসেছে। ভারতবর্ষের অর্থনীতিতে স্বর্ণযুগ যদি কিছু থেকে থাকে তো মনমোহন সিং এর সময়। ভারতবর্ষ 2008 সালে সারা পৃথিবী জুড়ে আর্থিক মন্দার শিকার হয়েছিল, ভারতবর্ষ বাদ দিয়ে। তখন ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নাম মনমোহন সিং, সরকার কার? কংগ্রেসের। ভারতবর্ষ আর্থিক সংকটের মধ্যে ডুবে গিয়েছিল, সেই আর্থিক সংকট থেকে ভারতবর্ষকে কে তুলেছে? জাতীয় কংগ্রেসের সরকার। প্রধানমন্ত্রীর নাম কি? PV Narasimha Rao.
Rahul Gandhi বলতে আপনার কাছে কি?
রাহুল গান্ধী বলতে যেটা আমরা বুঝি সেটা হচ্ছে মোহাব্বত কি দোকান।
সরকার হাম দো হামারে দো, কি মানে এটা বলে আপনি মানে কি বলতে চাইলেন?
এই বিষয়ে বলতে গেলে আপনাদের আজকের পডকাস্টটা আপনাদের একটা এপিসোডে হবে না, আপনাকে অনেকগুলো এপিসোড করতে হবে, ওয়েব সিরিজের মতন পর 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 করতে হবে, বলে শেষ করা যাবে না।